পরশু থেকে শুরু হয়েছে, আজও অবধি শুধু একটাই চর্চা ইউটিউবে, কমলা সুটকেস, অর্থাৎ অরেঞ্জ সুটকেস। কার না গামলার। সেটা নিয়ে ইপসিতাদি বলাতে যে কমলা সুটকেসটা দেখতে পাওয়া যাচ্ছে না, পরবর্তীকালে মনে হয় দেখতে পাওয়া গেছে, কমলা সুটকেস নিয়ে নেমেছে গামলা। সেই নিয়ে মানে কি বলবো, ইউটিউবের সব জ্ঞানী গুণী মানে বিজ্ঞজন, ঠিক আছে, সব চুনোপুটি রাঘব বোয়াল সবাই বসে গেছে কি ইপসিতাদিকে ঢেপসি ঢেপসিতা বলদি, বাপরে বাপ, এইগুলো শুনলে না মানে আমি জাস্ট মানে অবাক। মানে যারা বলছে তাহলে তাদের কত বোধ বুদ্ধি জ্ঞান, ওরে বাপরে বাপ, সেই লেভেলের। মানে যারা বলছে মানে তাদের তো সব আকার, মানে উপর থেকে নিচ অব্দি আকার, তারপরে হচ্ছে অবয়ব, তারপরে হচ্ছে তাদের কর্ম যে খান, সেগুলো মানে প্রচণ্ড পরিমাণে সিকিওর্ড, এবং তারা সব বুদ্ধি জ্ঞান শিক্ষা সব কিছু নিয়ে একদম বিশাল পরিমাণে তারা সব সমৃদ্ধ। ওই জন্য কাউকে খুব অবলীলাক্রমে ঢেপসি ঢেপসিতা বলদি ঢেপি করে করে ভিডিও করছে। যাই হোক, তবে এখানে একটা জিনিস ভালোই বুঝছি যে রাঘব বোয়ালের থেকে চুনোপুটিরা খাবি খায় বেশি। ওই যে কথায় আছে না যে বাঁশের চেয়ে কঞ্চির দর বেশি, তো এখানেও সেটা দেখলাম। যাই হোক, এবার কথা হচ্ছে ইপসিতাদি তো তার ভিডিওতে যথাযোগ্য সে উত্তর দিয়ে দিয়েছে এবং পরবর্তীকালে সে সুন্দরভাবে দিতে পারবে। তার যুক্তি, তার কথাবার্তা বলার স্টাইল যথেষ্ট উন্নত এবং আমার থেকে সে আরও মানে ক্ষুরোধার তার সব ভাষা দেবে। তবে আমি দেখে জাস্ট অবাক, মানে যারা যারা এই সমস্ত কথাবার্তা বলছে, মানে তারা যে কতটা বুদ্ধি রাখে আর তারা যে কতটা শিক্ষা রাখে আর তারা যে কত সম্পদের অধিকারী, আমার জাস্ট একটু মানে জানার ইচ্ছা। যাই হোক, সেটা কোনো কথা না, বড় কথা না। আমি আজকে আমার মানে যে আমার কন্টেন্ট তাকে নিয়ে বলবো। হ্যাঁ, আজকে কন্টেন্ট আমার ক্যাথা কুড়ানি। কালকে সন্দীপ বলেছে যে কৃষাণুকে কেউ জিজ্ঞাসা করাতে, কোনো দোকানদার জিজ্ঞাসা করাতে যে বাচ্চার মা কোথায়, তখন সে বলে দিয়েছে, সন্দীপ বলেছে যে ওর মা নেই। কেন এই নিয়ে বলল, তাই নিয়ে তো চারিদিকে ওয়াইটিতে চারিদিকে হই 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 রব। কেন বলল? অল টাইম তার মাকে বেছে বেছে খাচ্ছে, তার মাকে সে বেছে বেছে খাচ্ছে। কে? সন্দীপ। হ্যাঁ, ইন্ট্রো তো দিইনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner katha তো তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, সন্দীপ কেন বলেছে যে তার মা নেই, অর্থাৎ কৃষাণুর মা নেই। কেন বলেছে এই কথাটা? কেন বলেছে? প্রত্যেক বারবার সন্দীপ এইভাবে তার বউকে বিক্রি করে করে খাবে, সেটা তো হতে দেওয়া যায় না, সেটা বেশি দিন চলতে দেওয়া যায় না। সন্দীপেরও এত বড় আস্পর্ধা কি করে হয়? আজকে কিন্তু সন্দীপ তার ভিডিওতে ওই মানকা বাত যেখানে বলে, সেখানে তার নিজের স্টোরিটা সে তার বন্ধুর নাম করে কিন্তু সে আমাদের কাছে বলেছে এবং আমরা প্রত্যেকেই তার স্টোরি জানি। কিন্তু সে রাত্রে কি হয়েছিল ইন ডিটেলস সেটা একমাত্র সন্দীপ বা সন্দীপদের বাড়ির লোকেরাই জানে, কারণ তারা সেখানে প্রেজেন্ট ছিল এবং তাদের বাড়ি, আমরা সেখানে ছিলাম না। সন্দীপ রাতে খাওয়া দাওয়া করে তার বউকে বোঝাতে গিয়েছিল, তার বউ কিন্তু বোঝেনি। দেন অ্যান্ড দেয়ার কি করেছে, সে ডিসাইড করেছে তার বাপের বাড়িতে সে ফোন করবে। সে বাপের বাড়িতে ফোন করেছে, 10 থেকে 15 মিনিটের মধ্যে তার বাপের বাড়ির লোকও এসে উপস্থিত হয়েছে। বাচ্চাটা তখন কি করছিল? বাচ্চাটা তখন তার ফোন দেখছিল। বাচ্চাটা সে সময় মোবাইলে কার্টুন দেখছিল। বাচ্চাটার থেকে কি করা হলো, মোবাইলটা ছিনিয়ে নেওয়া হলো, নিয়ে এসে তার বাপের বাড়িতে ফোন করতে হলো সেই মেয়েটিকে, সেই ছোট্ট বাচ্চা মেয়েটিকে ফোন করে সাথে সাথে তার বাপের বাড়ির লোকজন জড়ো করে নিয়ে তারপরে কি করা হলো, জিনিসপত্র ব্যাগপাটরা গুছিয়ে নিয়ে তারপরে কি করা হলো, সাথে সাথে সে চলে গেল। সাথে সাথে সে চলে গেল। বাচ্চাটার দিকে একবারও সেইভাবে দৃষ্টিপাত করা বা বাচ্চাটাকে আদর করা যে সে চলে যাচ্ছে অথচ বাচ্চাটাকে সে নিচ্ছে না, সেরকম কোনো কিছুই সে করেনি। যদি করতো তাহলে সন্দীপ সেই কথাটা আমাদের কাছে বলতো। আর জিনিসপত্রগুলো সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে সুন্দরভাবে সযত্ন করে তার মানে নিয়ে গিয়ে তার মায়ের সাথে চলে গেছে, অথচ বাচ্চাটার দিকে সে একবারও সেইভাবে দৃষ্টিপাত করেনি। পরবর্তীকালে যখন তার মাল রিকভারি করতে এসেছে তখন গুরুত্ব কি পেয়েছে, তার জিনিসপত্র, তার বিয়েতে দেওয়া জিনিসপত্র, খাট থেকে জিনিসপত্র থেকে আর কাঁথা থেকে। মানে এই যে কেউ কাঁথার উপরেও যে এতটা কনসেন্ট্রেট করে, মানে এতটাও গুরুত্ব দিয়ে সেই কাঁথাগুলোকে মাল রিকভারির সময় নিয়ে যেতে পারে, অথচ বাচ্চাটাকে সেখানে গুরুত্ব না দেওয়া, মানে এটাই আমি অবাক হয়ে যাই যে সত্যি এই মা তার মানে পেট ফেড়ে জন্ম দিয়েছিল তো, মানে আমি অবাক হয়ে যাই। আজকে সবাই তাকে বলছে বাচ্চাটাকে নিয়ে আসার কথা। বাচ্চাটাকে তো নিয়ে আসার কিছু ছিল না, বাচ্চাটাকে তো যেদিন সে বেরিয়েছিল, অর্থাৎ এই গামলা যেদিন বেরিয়েছিল সেদিনই তো সে বাচ্চাটাকে নিয়ে যেতে পারতো। কোনো শক্তিই ছিল না, পৃথিবীর এমন কোনো শক্তিই ছিল না যে মাকে তার বাচ্চার থেকে আলাদা করে রাখতে পারে, তাই না? তোমরাও আমার সাথে সহমত হবে।
এমন কোনো আইন নেই যেখানে বাচ্চাটাকে নেবে তার মা, তার সাথে নিয়ে যাবে, সেখানে তাকে আইন দিয়ে তাকে আটকানো যায়, এটা তো সত্যি কথাই। কিন্তু আজকে কেন এই প্রশ্নটা উঠছে যে বাচ্চাটাকে নিয়ে যেতে হবে মায়ের কাছে? মা তো বাচ্চার সাথে একদম মানে ওতপ্রোতভাবে যুক্ত থাকবে, তাই না? যেমন করে একটা শরীরের মধ্যে থাকে একটা হৃৎপিণ্ড, যেমন করে শরীরটাও গুরুত্বপূর্ণ হৃৎপিণ্ডের জন্য, আবার হৃৎপিণ্ডটাও গুরুত্বপূর্ণ শরীরটার জন্য। তেমন করে একটা মায়ের কাছে তার বাচ্চাও যেরকম থাকে শরীর, এবং বাচ্চাটা মায়ের কাছে কি হয়ে থাকে? হৃৎপিণ্ড, অর্থাৎ আত্মার মতো কাজ করে। সেখানে এখন বাচ্চাটাকে নিয়ে যাওয়ার কথা হবে কেন? আমি তো এটাই বুঝতে পারি না। আর যে মা, মানে কি মা বলবো, যে একটা দুধের বাচ্চা, আমরা পাশ দিয়ে কোনো সময় একটা বাচ্চা কিছু অ্যাক্টিভিটি করছে সেই দিকে আমরা তাকিয়ে থাকি, বাচ্চার দুটো আদো আদো কথা শুনবো বলে, ওই বিকশিত দুটো দাঁতের ফাঁক দিয়ে দুটো শব্দ সে বলবে, সেই শব্দগুলো শুনবো বলে আমরা প্রত্যেক দিন মানে সন্দীপের ভিডিও দেখতে যাই। কেন দেখতে যাই বলুন তো? জাস্ট because ওই কৃষাণুর জন্য। কৃষাণুর ওই আদো আদো কথা আর প্রত্যেকটা শব্দ এখনো অস্পষ্টভাবে উচ্চারণ করা, কি যে মনের মধ্যে একটা শান্তি আনে কি বলবো। এবং তার ওই অ্যাক্টিভিটি, সে লাফাবে, সে দৌড়াবে, সে কথা বলবে, তার আদো আদো পাদল পাদল বলবে। আজকে যেমন ওর বাবাকে বলেছে তুমি বুড়ো হয়ে গেছো, তোমারও তো গোঁফ উঠেছে, মানে ওরা ওই আখের রস খাচ্ছিল যেখানে, সেখানে বলছে তুমিও তো বুড়ো, তুমি বুড়ো হয়ে গেছো, তোমার ওখানটায় কি গোঁফ হয়ে গেছে। তা এই যে কথাগুলো, মানে আমরা একটা বাইরের আউটসাইডার হয়ে, আমরা একটা অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে আমাদের মধ্যে এই রকম মায়া মমতা, সেখানে বাচ্চার মা একবারের জন্য ভিডিওতে বলতে পারে না তার বাচ্চার কথা, কতটা অসহায় সেই মা ভাবুন একবার। এমনকি সেই দিদিমা, দাদু, মামা, তারপরে এখন নতুন মামি, মামির কথা বাদই দিলাম যে সে একটা নবাগতা, তারা কেউ একবারের জন্য তাদের বাড়ির নাতির, অর্থাৎ মেয়ের ঘরের ছেলে নাতিটার কথা একবারও মুখ দিয়ে বলতে পারে না। কত প্রতিবন্ধকতা তাদের বাচ্চাটার কথা বলার জন্য। আর এমন মা কেউ আছে যেখানে মা বলছে যে তাকে বাচ্চাটার কথা বলতে মানা করা আছে? আমি এটাই জানতে চাই। আমি সঙ্গীতা ম্যাডামের স্ট্রিম লাইভেও গিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে ম্যাডাম এমন কোন আইন আছে, আপনি আমাকে শুধু সেই আইনটার কথা বলুন, এমন কোন সেকশন আছে, এমন কোন আর্টিকেল আছে, ঠিক আছে, যেখানে এই রকম আইনের কথা বলা আছে যে বাচ্চার মানে কথা তার মা নাকি উচ্চারণই করতে পারবে না ভিডিওতে, তাতে নাকি কেসের নাকি অনেক সমস্যা আছে। জাস্ট একবার ভাবুন যে মা মানে কি ধরনের মা হলে সে এইভাবে কথা বলতে পারে, তার বাচ্চা সম্পর্কে নাকি তাকে বলতে মানা করা আছে। মানে কতটা চালাক মহিলা আর কতটা আমাদের টুপি পরাতে চেষ্টা করছে যে আমরা টুপি পরে বসে থাকবো।
তা সেক্ষেত্রে সেই মাকে যদি বলা হয় যে সেই বাচ্চার মা নেই, তাহলে তো এতে অসুবিধার কি আছে? আমি তো এটাই বুঝতে পারছি না। মা তার বাচ্চার কথাটা বলতে পারছে না, বাচ্চাটা অসুস্থ, তার ইমিউনিটি পাওয়ার কমে গেছিল, সেই বাচ্চাটার জ্বর, অথচ সেই সময়ও পর্যন্ত মা তার বাচ্চার কথা বলতে পারছে না। একটা কমিউনিটি পোস্ট দিয়ে বাচ্চাটার মানে হাল হাকিকাত, অর্থাৎ বাচ্চাটা কেমন আছে সেই সম্পর্কে মা জানতে চাইছে না। মা একবারের জন্য তার মানে বুকের ভেতরে জ্বালা করছে না যে বাচ্চাটা তার কেমন আছে। বাচ্চাটার জন্মদিন যাচ্ছে, সেই সময়ও পর্যন্ত মা তার কাছে মানে একটা কমিউনিটি পোস্ট দিয়ে যে তার মানে মাতৃধারা উৎসারিত হচ্ছে তার বাচ্চার জন্য, একবারও পর্যন্ত বোঝাতে পারছে না মা। কত অসহায় মা না সে, সত্যি। একটা পরপুরুষের হাত ধরবে বলে সে তার নিজের বাচ্চাটাকেও পর্যন্ত অস্বীকার করে। সে বলে তার তো বাচ্চা নেই, মানে যখন সে ওই ফ্ল্যাটটা বুক করেছিল, ঠিক আছে, সেই সময়ও তাকে বলতে হয়েছে। এরকম মা তাহলে হয়, নিজের সন্তানের নাম মুখে একবারও ভিডিওতে আনতে পারে না। কোনো জায়গায় ফ্ল্যাট ভাড়া বুক করার জন্য সেখানে পর্যন্ত বলতে হচ্ছে যে তার সন্তানই হয়নি। তাহলে সেই মায়ের অস্তিত্ব তার সন্তানের কাছে থাকবে কেন? তার বাবা সেখানে তার মানে সন্তানের ক্ষেত্রে যে তার মায়ের অস্তিত্ব আছে সেটা সে স্বীকার করবে কেন? সেটাই তো স্বাভাবিক। এখানে বেচা কেনা অমুকের তো কোনো ব্যাপার নেই, এখানে তো অমুকের কোনো ব্যাপার নেই। যে মা নিজে কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে সে ল্যাটার হাতটা শক্ত করে ধরবে বলে সে শ্বশুর বাড়ি ত্যাগ করেছে, স্বামী ত্যাগ করেছে, এমনকি ওই ফুটফুটে দুধের শিশুটাকেও পর্যন্ত মা ত্যাগ করতে পেরেছে। এটা কি কম বড় কথা? পরে সে সেই কমিউনিটি পোস্ট ডিলিট করেছে কি করেনি সেটা কোনো কথা নয়, কিন্তু লোকের কাছে তো আছে তার স্ক্রিনশটের মাধ্যমে যে সে এই কমিউনিটি পোস্টটা দিয়েছিল। তাহলে তার বাবা যদি বলে সেই সন্তানের মা নেই, কোথায় ভুল আছে? প্রেমিকের সাথে ভ্যালেন্টাইন্স পালন করতে যাচ্ছে, প্রেমিকের সাথে গাড়িতে করে, অর্থাৎ বাইকে করে, দুরন্ত বাইকে উড়ন্ত মামুনি চলে গেছে। গিয়ে সেখানে হোটেলে বসে খাওয়া দাওয়া করছে, বাড়ির লোকেদের জন্য খাবার দাবার নিয়ে আসছে, অর্থাৎ মা তার বাপির জন্য। তারপরে কি করছে, আইফোন কিনেছে, সেই আইফোনের জেশন বানানো হচ্ছে, উৎসব পালনের জন্য বাড়ির সব লোককে নিয়ে যাচ্ছে, অথচ বাচ্চার ব্যাপার নিয়ে কোনো রকমের হেলদোল নেই, কোনো রকমের না। আজকে মনে হয় ব্লগে আমি দেখলাম ওর কোনো এক দাদা, কোনো ওই দিল্লিতে দাদার মানে বাচ্চা টাচ্চা এসেছিলো, সেখানে আদর করলো, অথচ সেই আদরের সময় একবারও বললো না যে আমারও তোর মতো একটা বাচ্চা আছে বাবু, জানিস বাড়িতে আছে।
আমি তাকে দেখতে চাই, অমুক করতে চাই, সেসবও বলতে পারলো না। তাহলে সেই মাকে মানে অস্বীকার তো অবশ্যই করতে হবে সেই মাকে। এখানে বেচা কেনার কোনো জায়গা নেই। এবং সন্দীপ যা করেছে ঠিক করেছে। যে মানে মায়ের কাছে সেক্সটাই বড় কথা, যে মায়ের কাছে জোর গলায় বলছি সেক্সটাই বড় কথা, তার বাচ্চাটা বড় কথা নয়। সংসারে থাকাকালীন সে সেক্স চ্যাট করছে, পরপুরুষের সাথে সেক্স চ্যাট করছে, এমন জায়গায় গেছে সেক্স চ্যাটটা যেখানে তার ব্রায়ের হুক পর্যন্ত খুলতে হয়েছে, তারপরে না আরো কোন কোন ইনার পার্টসের মধ্যে সে ঢুকে যেতে পেরেছে। চ্যাটের মাধ্যমে এগুলো চলছে। সেখানে মানে কি বলবো, সেখানে বাচ্চাটা তার কাছে গৌণ ব্যাপার, সেক্সটাই তার কাছে মুখ্য ব্যাপার। মানে আমি অবাক হয়েছে কত মায়েরা আছে, মানে বন্ধুরা তোমাদের কি বলবো, কত মায়েরা আছে যারা সন্তানের জন্য দিন রাত মাথা ঠুকছে, ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করছে, রাত দিন গিয়ে মানে ওই ডিসপেন্সারিগুলোতে বলো বা নার্সিংহোমগুলোতে বলো বা ক্লিনিকগুলোতে বলো, কীভাবে ডাক্তারের হাতে পায়ে ধরছে যে কিছু করে তাদের বাচ্চা দেওয়া হোক, কিছু করে যেন তেন উপায় হোক। আর এখানে একজন মা যে বাচ্চা জন্ম দেওয়ার পরেও তার বাচ্চার প্রতি তার কোনো মানে উদ্বিগ্নতা নেই, তার বাচ্চার জন্য তার কোনো মায়া মমতা নেই, তার বাচ্চার নাম মুখেই আনতে নাকি অসুবিধা হয়। অবশ্য পরবর্তীকালে সে বাচ্চার নাম নিয়েছে, কিন্তু কেন? সেবক দাদার চাপে পড়ে, সেবক দাদা গেম খেলছিল। এইভাবে বলো তাহলে সন্দীপ টাইট হবে, সন্দীপকে টাইট করার জন্য। সত্যি কি বউ আর কি মা, এই রকমও মা হয়। হ্যাঁ অবশ্যই হয়, কারণ আমরা সূচনা শেঠকে যদি ভুলে যাই তাহলে তো এইরকম মানে মানে কি বলবো, তাহলে এইরকম মা যে করতে পারে সেটাই আমরা ভুলে যাব না। তার নিজের সন্তানকে সে তার বরের সাথে দেখা করতে দেবে না বলে ইগোর প্রবলেমের জন্য তার সন্তানকে গলা চিপে মেরে ফেলেছে। তা এখানেও তো সন্দীপের সাথেও তো এই গামলার ইগোর লড়াইটাই চলছে। সন্দীপ স্ট্রাইক দেওয়ার পরেই সাথে সাথে কি করেছে, বাচ্চার কথা বলতে হচ্ছে, সে বাচ্চা নেবে। তা এটাও তো ইগোর লড়াই। কি বলবো না, আমি অবাক হয়ে যাই, অবাক। ভগবান এদেরকেও বাচ্চা দেয়, এদেরকেও বাচ্চা দেয়, এদেরকেও মাতৃত্ব দেয়, কিন্তু এরা মাতৃত্বটাকে সেইভাবে বজায় রাখতে পারে না, সেইভাবে এরা বজায় রাখতে পারে না।
আমি হতভাগ, আমি হতভম্ব। ফোকলার সাথে দিনের পর দিন, রাতের পর রাত নোংরামি পানা করে যাচ্ছে, রাতের পর রাত, দিনের পর দিন। এই যে সুরাটে গেছে, সেখানেও তার সফর সঙ্গী হয়েছে ফোকলা। তারপরেও সে কি করছে, সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছে যে আমরা মিথ্যে কথা বলছি। আমরা যদি আজকে মিথ্যে কথা বলে থাকি, তাহলে সেই দিন ভ্যালেন্টাইন্স ডেতে তাহলে সে কার সাথে গিয়েছিল ঘুরতে? কার সাথে গিয়েছিল ঘুরতে গামলা? তার মা সাজিয়ে দিয়েছিল, তার বাবা পাঠিয়ে দিয়েছিল, কার সাথে গিয়েছিল? সেখানে নিশ্চয়ই ফোকলা ছিল। সেই সময় বাচ্চাটার শরীর খারাপ চলছে, শরীর খারাপ, গুলি মারো, গুলি মারো। মায়ের তখন দরকার হচ্ছে তার প্রেমিক, তার সেক্স। অবাক, অবাক। এখনো অনেক কিছু দেখা আমাদের বাকি, অনেক কিছু জানা বাকি। আমি একটাই ভাবি যে এই বয়সে বলা হয় অনেক অল্প বয়স, ইপসিতাদির মেয়ের সঙ্গেও তাকে তুলনা করা হয় যে তার থেকে হয়তো 2-1 বছরের বড় হতে পারে। হ্যাঁ, যদি ইপসিতাদির মেয়ের বয়সীও হয়ে থাকে, গামলা যদি ইপসিতাদির মেয়ের বয়সী হয়ে থাকে, আজকে ইপসিতাদির মেয়েটা কি করছে আর গামলা কি করছে, যারা তুলনা করছে ইপসিতাদিকে নিয়ে যে ইপসিতাদি কি করে গামলাকে বলছে, আজকে ইপসিতাদির মেয়ে কোথায় গিয়ে পড়াশুনো করছে, কি ভাবে রয়েছে, আর এই গামলা কি কি করে বেড়াচ্ছে, যারা বলছো তারা একটু বিচার করে দেখো তো। এই অল্পটুকু বয়সে, তোমাদের কথাতেই আমি বলছি, এই অল্পটুকু বয়সে এত ধামাকাদার কাজ করছে গামলা। এই অল্পটুকু বয়সে এখনো তো দীর্ঘ জীবন পড়ে আছে। আমি চাই ও অনেক বছর বাঁচুক, ওকে আমি অনেক আশীর্বাদ করি যেন 100 বছর অবধি ও বেঁচে যায়, ভগবান যেন ওকে আয়ু দিক। তাহলে এই 100 বছর অবধি তাহলে কত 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 আরো খেল দেখাবে, আরো কত ধামাকা দেখাবে, তাই না? আরো কত না ধামাকা দেখাবে। জাস্ট ধিক্কার লাগে, ধিক্কার। নোংরামির কোন লেভেল অবধি গেছে। আর এর মা বাবা সবাই এই মেয়েকে সাপোর্ট করছে, করার তো কিছু নেই, কারণ ওদের ইনকাম অফ সোর্স তো ওই মেয়ে। মেয়ে প্রত্যেক মাসে মাসে করে বহু বহু প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে, তাতে করে মা বাবা ভাবছে করুক করুক, আমার মেয়েকে দিয়ে আমার আর্নিং আছে, আমার মেয়েকে দিয়ে আমার আর্নিং আছে, এ আমার সোনার ডিম পাড়া হাঁস, ফলত আমাদের কোনো অসুবিধা নেই। তার জন্য মা আর বাবা সবাই বাড়ির লোকেরা চুপ, এটা তো আমরা বুঝতেই পারছি। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.